অবিলম্বে যারা নেতাকর্মীরা গ্রেপ্তার হয়েছেন তাদেরকে মুক্তি দিতে হবে। কঠিন হুমকি দিয়ে যে বক্তব্য তুলে ধরেছেন মার্কিন যুক্তরাষ্ট্র, সেই ভিডিওটি আমরা দেখব। এসব বিষয় নিয়ে আবার খুবই চিন্তিত আওয়ামী লীগ, কেননা নির্বাচনের আগে বিএনপি নেতা কর্মীদের মুক্তি দিলে কিন্তু কঠিন আন্দোলন গড়ে তুলবে তারা। এসব বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন রুমিন ফারহানা, সেই ভিডিওটি আমরা দেখব। প্রথমে আমরা দেখে আসি যে কি বলছেন মার্কিন যুক্তরাষ্ট্র বিএনপি নেতা কর্মীদের নিয়ে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। যদি চ্যানেলের
ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, bangladesh এর আগামী জাতীয় সংসদ নির্বাচন যতই সামনে আসছে ততই কিন্তু উত্তপ্ত হচ্ছে bangladesh এর রাজনীতি। একের পর এক তৎপরতা দেখাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু তারা চায় bangladesh এ একটি অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক নির্বাচন। এদিকে বিএনপি এই নির্বাচনে অংশগ্রহণ করবে না। এমনকি বিএনপির অনেক সিনিয়র নেতাকর্মীদের গ্রেপ্তার করা হয়েছে। এসব বিষয় নিয়ে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র বারবার বলছে যে bangladesh এ অবাধ সুষ্ঠু নির্বাচন না হলে যারা যারা দুর্নীতি করবে, যারা যারা ভোট চুরি করবে, এরকম ব্যক্তিদের ভিসা দেবে না যুক্তরাষ্ট্র। এমনকি মার্কিন নিষেধাজ্ঞার হুমকি দেওয়া হয়েছে এই নির্বাচনকে ঘিরে। খুবই আতঙ্ক বিরাজ করছে ক্ষমতাসীন দল আওয়ামী লীগের মাঝে। এই নির্বাচন তারা অনেক চ্যালেঞ্জের সাথে নিচ্ছেন। দর্শক, আমরা এই ভিডিওতে দেখেছি যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিভিন্ন সিনিয়র নেতা কর্মীদের গ্রেপ্তার নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র নিয়মিত প্রেস ব্রিফিংয়ে এসব হুমকি দেওয়া হয়েছে। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন আপনার মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন।